আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই বলো না!
ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই বলো না!
দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল একটি ভিডিও। অভিনেতা তথা বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির বক্তব্য ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। কিন্তু কেন, কি এমন আছে সেই ভিডিওতে যা ঘিরে এত হইচই? ভিডিওতে দেখা যাচ্ছে কেশপুরের বিশ্বনাথপুর এলাকার মাটিতে দাঁড়িয়ে হিরণ বলছেন, জানি না কোন ভাষায় বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। 8 বছর ধরে নিখোঁজ বিজেপি কর্মীর পরিবারকে পাশে নিয়ে এমন আক্ষেপ করছিলেন হিরণ। দেবের বিরুদ্ধে খুনের পরিকল্পনা করার অভিযোগ পর্যন্ত এনেছেন বিজেপি প্রার্থী। এমন সময় হিরণের ভাষা হারিয়ে ফেলার কথা শুনে পাশে দাঁড়ানো এক বৃদ্ধ বলে ওঠেন, বাংলা কথাই বলো না। এই ভিডিও এখন আগুন গতিতে ভাইরাল। এই কাকুর রসবোধকে কুর্নিশ জানাচ্ছেন অনেকে, কেউ আবার তার সারল্যে মুগ্ধ। তবে আপাতত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হিরণের মোয়ে মোয়ে মুহূর্ত।
কেশপুরেতে আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই বলো না!
এই।